এত দেখি কোপে কাঁপে বীর দশানন, চাপে চড়াইয়া বান করে বরষণ। আচ্ছন্ন হইল রবি নাহি চলে দৃষ্টি, বান বর্ষে যেন মেঘে বরষয় বৃষ্টি। বানে বানে ক্ষত অঙ্গ যতেক বানর, তাহা দেখি হনুমান কুপিত অন্তর। লাফ দিয়া রাবণের সম্মুখে পড়িল, বজ্রের সমান কিল রাবণে মারিল। মার খেয়ে দশানন হারায় চেতন, ধুলায় লোটায়ে করে রুধির বমন। চেতন পাইয়া কিল হনুমানে মারে, রাম জয় বলিয়া আপনি বীর সারে। এই রূপে কতক্ষণ হইল সংগ্রাম, পরেতে সংগ্রাম আসি করেন শ্রীরাম। বানে বানে ক্ষত দেহ হইল দুজনার, দশানন সমর সহিতে নারে আর। অচৈতন্য হয়ে রাজা ধুলায় ধূসর, অম্বিকাকে স্তব করে হইয়া কাতর। কোথা মা তারিণী তারা হও গো সদয়, দেখা দিয়া রক্ষা করো মোরে অসময়। পতিত পাবনী পাপ হারিণী কালীকে, দিনজন জননী মা জগত পালিকে। করুণা নয়নে চাও কাতর কিঙ্করে, ঠেকিয়াছে ঘোর দয়া রামের সমরে। আর কেহ নাহি মোর ভরসা সংসারে, শঙ্কর ত্যাজিল তেই ডাকি মা তোমারে। তুমি দয়াময়ী মাতা শুনেছি পুরাণে, তুমি শক্তি মুক্তি তৃপ্তি ব্যাপ্তি পরিত্রাণে। নাম গুণে ব্যক্ত আছো এ তিন ভুবনে, রূপে গুণে অব্যক্ত নাহি কো নিরূপণে। যে তব শরণ লয় না থাকে আপদ, প্রমাণ ইন্দ্রের যাতে অমর সম্পদ। আমার নাহি কো আর ডাকিবার লোক, কৃপা দৃষ্টি করি তুমি নিবার শোক। এই রূপে স্তব যদি করিল রাবণ, আর্দ্র হইল হৈমবতী মন উচাটন। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো রাবণের অম্বিকাকে স্মরণ এবং রাবণের স্তবে তুষ্ট হয়ে অভয়ার অভয় দান। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। তবে তুষ্টা হয়ে মাতা দিল দর্শন, বসিলেন রথে কোলে করিয়া রাবণ। আশ্বাস করিয়া কন না কর রোদন, ভয় নাই ভয় নাই রাজা দশানন।
আসিয়াছি আমি আর কারে কর ডর, আপনি যুঝিব যদি আসেন শঙ্কর। অসিত বরণা কালী কোলে দশানন, রূপের ছটায় ঘটা তিমির নাশন। অলকা ঝলকে উচ্চ কাদম্বিনী বেশে, তাহে শ্যাম রূপে নীল সৌদামিনী বেশে। কর পদ নখে শশী অনল প্রকাশে, বিল্ল ফল ফলিত অধরে মন্দ হাসে। শোক গেল রাবণের দুঃখ বিনাশনে, হইল আহ্লাদ চিত্ত দেবী দর্শনে। নয়নে গলিত ধারা সবিনয়ে কয়, বলে দয়াময়ী বিনে সদয়াকে হয়। সাক্ষাতে করিয়া স্তব রাজা লঙ্কেশ্বর, রামসনে সংগ্রামে চলিল অতঃপর। ছাড়ে ঘন হুঙ্কার গভীর গর্জনে, বান বর্ষণ করে তরল তর্জনে। আগুসারি যুদ্ধে এলো রাম রঘুপতি, দেখিলেন রাবণের সাথে হৈমবতী। বিস্মিত হইয়া রাম ফেলি ধনুর্বাণ, প্রণাম করিলা তারে করি মাতৃজ্ঞান। বিভীষণে কন তবে ত্রিলোকের নাথ, রাবণ বিনাশে মিতা হইল ব্যাঘাত। কার সাধ্য বিনাশিতে পারে দশাননে, রক্ষিত রাবণ আজি হর বরাঙ্গনে। ওই দেখো রাবণের রথে বিভীষণ, জলদ বরণী কোলে রাজা দশানন। দেখিয়া ধার্মিক বিভীষণ সবিস্ময়, প্রমাদ ঘটিল কি হইবে দয়াময়। বিষণ্ণ হইয়া রাম বসিলা ভূতলে, পরম বিমর্ষ হয়ে চিন্তিত সকলে। তারা যদি করিলেন এমন ব্যাঘাত, তবে আর কে করিবে দশাস্যে নিপাত। উপায় নাহিক আর করিব কেমন, দেখিয়া রামের চিন্তা চিনতে দেবগণ। এ সময়ে হৈমবতী কি করিলা আর, দেবারিষ্ট বিনাশে ব্যাঘাত চণ্ডিকার। বিধাতারে কহিলেন সহস্রলোচন, উপায় করহ বিধি যা হয় এখন। বিধিকন বিধি আছে চণ্ডী আরাধনে, হইবে রাবণ বধ অকাল বোধনে। ইন্দ্রকন কর তাই বিলম্ব নাশয়, ইন্দ্রের আদেশে ব্রহ্মা কহিবারে যায়। রাবণ বধের জন্য বিধাতা তখন, আর শ্রীরামের অনুগ্রহের কারণ। এই দুই কর্ম ব্রহ্মা করিতে সাধন, অকালে শরতে কইল চণ্ডীর বোধন। দেবগণ সহিতে পূজিল মহামায়, এখন চিন্তিত রাম কি করি উপায়। আমা হইতে নাহি হইল রাবণ সংহার, জনক নন্দিনী সীতা না হইল উদ্ধার। মিথ্যা পরিশ্রম কইনু সঞ্চয় বানর, মিথ্যা কষ্টে করিলাম বন্ধন সাগর। মিথ্যা করিলাম যত রাক্ষস সংহার, লক্ষণের শক্তিশীল ক্লেশ মাত্র সার। অনুপায় সকলই হইল এইবার, বিভীষণ কহেন কি হবে মিতা আর। নয়নেতে বহে জল শুকাইল মুখ, তাহা দেখি দুঃখে ফাটে বিভীষণ বুক। বলে প্রভু আমার নাহিক সাধ্য আর, আমা হইতে না হইবে উপায় ইহার।
এত শুনি কাঁদেন আপনি রঘুরায়, ধুলায় লোটায় ছিন্ন নীলোৎপল প্রায়। লক্ষণ কাঁদিছে আর বীর হনুমান, সুগ্রীব অঙ্গদ নল নীল জাম্বুবান। রোদন করিছে সবে ছাড়িয়ে সমর, দেখিয়া রামের দুঃখ কাতর অমর। ইন্দ্ররাজ বিধাতারে সবিনয়ে কয়, শ্রীরামের দুঃখ আর প্রাণে নাহি সয়। শুনিয়া ইন্দ্রের বাণী কন কমণ্ডুল পানি, উপায় কেবল দেবী পূজা। তুমি পূজি যে চরণ জিনিলে অসুরগণ, বধিয়া শরতে দশভুজা। পূজা রাম কইলে তার রাবণ হবে সংহার, শুনো সার সহস্রলোচন। শুনি কহে সুরপতি যাও তুমি শীঘ্র গতি, জানাও শ্রীরামে বিবরণ। প্রেমে পুলকিত চিত পদ্মযোনি আনন্দিত, শ্রীরাম নিকটে উপনীত। বিনয় করিয়া কয় শুনো প্রভু দয়াময়, রাবণ বধের যে বিহিত। ব্রহ্মার বচন শুনি কন রাম গুণবনি, কহ বিধি কি করি উপায়। মিথ্যাশ্রম করিলাম অনুপায়ে ঠেকিলাম, রক্ষিত রাবণে মহেশ্বরী। বিধাতা কহেন প্রভু এক কর্ম কর বিভু, তবে হবে রাবণ সংহার। অকালে বোধন করি পুজো দেবী মহেশ্বরী, তরিবে এ দুঃখ পাথার। শ্রীরাম কহেন তবে কি রূপে পূজিতে হবে, অনুক্রম কহ শুনি তার। শ্রীরাম আপনি কন বসন্ত শুদ্ধি সময়, শরৎ অকাল এ পূজার। বিধি আর নিরূপণ নিদ্রা ভাঙিতে বোধন, কৃষ্ণা নবমীর দিনে তার। সেদিন হয়েছে গত প্রতিপদে আছে মতো, কল্পারম্ভে সুরত রাজার। সেদিন নাহিক আর পূজা হবে কি প্রকার, শুক্লা ষষ্ঠী মিলিবে প্রভাতে। কন্যা রাশি মাস বটে কিন্তু পূজা নাহি ঘটে, অত্র যোগ সব হইল যাতে। বিধাতা কহেন সার শুনো বিধি দিই তার, কর ষষ্ঠী কল্পেতে বোধন। ব্যাঘাত না হবে তাই বিধিখণ্ডি পুনরায়, কল্পখণ্ডে সুরথ রাজন। এই উপদেশ কন শুনে রাম সুখী হন, বিধাতা গেলেন নিজ ধাম। প্রভাত হইল নিশা প্রকাশ পাইল দিশা, স্নান দান করিলা শ্রীরাম। বন পুষ্প ফল মূলে গিয়া সাগরের কূলে, কল্প কইল বিধির বিধান। পূজি দুর্গা রঘুপতি করিলেন স্তুতি নতি, বিরচিল চণ্ডী পূজা গান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক comment শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।